আসসালামু আলাইকুম। সিলেটের ঐতিহ্যবাহী চুংগাপিঠা রেসিপি নিয়ে আজকে আলোচনা করব ইনশাআল্লাহ। সো সিলেটে আমাদের এই চুংগা পিঠাকে অনেকে বলে চুংগাপুরা, অনেকে বলে চুংগাপিঠা, বিভিন্ন জনে বিভিন্ন ধরনের কথা বলে। তো আমাদের এইটাতে মূলত বিন্নি চাউল দেওয়া হয়েছে। এটাকে সিলেটে বিভিন্ন ধরনের নামে ডাকে, যেমন বিরইনচাউল, বিরইনর চাউল সহ আরো বিভিন্ন নামে ডাকা হয়। সো আমরা প্রথমে এখানে গন্দি পাতা বলে এই পাতা এবং মুলিবাঁশ এবং বিরইনের চাল, এই তিনটি জিনিস নিয়ে একত্রিত হয়ে এই চুংগা পিঠাটি তৈরি হয় এবং এটা সিলেটের একটি ট্রেডিশনাল ফুড নামে পরিচিত। তো প্রতি বছর অগ্রহায়ণ মাসে ধান তোলার পরপরই এটি কিন্তু তৈরি হয়। তো দেখতে পাচ্ছেন আমি প্রথমে তৈরি করেছি কিভাবে বাঁশের ভিতরে ঢুকানো হয়, এরপরে পানি দিলাম, পানি দেওয়ার পর আমরা এখানে সাজিয়ে রাখলাম। এখানে প্রায় এক ঘন্টা থেকে দেড় ঘন্টার মতো সাজাতে হবে। এর ভিতরে আমাদের আরেকটি কাজ করতে হবে। এই দেখতে পাচ্ছেন দুটি খুঁটা, এগুলো সংগ্রহ করতে হবে এবং একটি কলা গাছ খুঁটা দুটির উপরে গেড়ে দিয়েছি, সেইভাবে গেড়ে দিতে হবে। এবং পরবর্তীতে আমরা আস্তে আস্তে করে বাঁশভর্তি যে চাউল যেগুলো আছে ওইগুলো আমরা এনে এখানে সাজিয়ে রাখবো। তো প্রতি বছরই নিয়ে আমরা খুব সুন্দরভাবে এটি তৈরি করছি এবং এটি তৈরি করতে হলে অনেক ব্যাগ পোহাতে হয়, ব্যাগ পোহাতে মানে অনেক সময়ের দরকার হয়, প্রায় এক থেকে দেড় ঘন্টা সময় লাগে এটি তৈরি করতে হয় হলে। তো প্রথমে আমরা একবার আগুন দিব, আগুন দেওয়ার পর আমরা এই আগুনগুলোর যে যে ছাই আছে ছাইগুলো ফেলে দিব, ফেলে দেওয়ার পর আবার ধরিয়ে দিব আগুন। তো আবার ধরার পর যে ছাইগুলো আছে ছাইগুলো সামনের দিকে ফেলে দিয়ে নিচে রাখতে হবে। তো এরপরে আবার আগুন দিতে হবে। এইভাবে পাঁচবার আমরা উলট পালট করে আগুন দেওয়ার পর আসল চুংগা পিঠা তৈরি হয়ে যায়।
चलता है तो रुकता नहीं संगीनों से, सर उठाता है तो दबता नहीं आईनों से। जुल्म फिर जुल्म है बढ़ता है तो मिट जाता है, खून फिर खून है टपकेगा तो जम जाएगा। जुल्म की बात ही क्या, जुल्म की औकात ही क्या, जुल्म बस जुल्म है आगाज से अंजाम तलक। खून फिर खून है सौ शक्ल बदल सकता है, ऐसी शक्लें की मिटाओ तो मिटाए न बने, ऐसे शोले की बुझाओ तो बुझाए न बने, ऐसे नारे की दबाओ तो दबाए न बने। आके सेहरा पे जमे या कफे कातिल पे जमे, फ़क़े इंसाफ पे या।